হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমি চলে আসলাম মালয়েশিয়ার কাম্পুং সালাক বারু জায়গার নাম। তো জায়গাটা দেখতে অনেক সুন্দর। তো গাড়ি নিয়ে চলে আসলাম জায়গাটা ঘোরার জন্য। তো আসলে জায়গাটা অনেক সুন্দর, না দেখলে হয়তো আপনারা অনেক মিস করবেন। তো জায়গাটা ঘুরতে আমরা দুইজন চলে আসলাম, স্বাধীন আর আমি। এবার গাড়িতে রওনা হলাম। এবার গাড়ির মধ্যে তাই ভিডিওটা করলাম। তো আসলে জায়গাটা অনেক সুন্দর। ওইগুলা পাম অয়েল চাষ হতো। তো পাম অয়েল ফল শেষ, গাছগুলো কাইটা ফেলাইছে। তো দেখতেই থাকেন, সাথে থাকেন। আসলে ভাই, মালয়েশিয়া অনেক সুন্দর জায়গা, যদি আপনি না ঘোরেন তাহলে হয়তো বিশ্বাস করবেন না। তো চলে আসলাম মালয়েশিয়া কাম্পুং সালাক বারু ঘোরার জন্য। তো সাথে থাকুন। আপনাদের কাছে একটা কথা বলতে চাই, মালয়েশিয়া এক কাম্পুং সালাক বারু একটা জায়গার নাম আছে। ওই জায়গা পাহাড়ের মধ্যে দুইটা মানে উঁচু উঁচু জায়গা, ওইটার মালয়েশিয়ার লোকেরা মিয়া বিবি বলা হয়। তো মানে মিয়া বিবি মানে এক লাড়কা এক লাড়কি। তো সাথে থাকুন, আমার সাথে এক চীন ড্রাইভার আছে, তোর মুখ থেকে আপনারা নিজেই শুনেন, ঠিক আছে?
हाँ, सही है। ये देखो, मैं जो उधर से आएगा, एक दिखता है, इधर से देखे।
बहुत अच्छा है भाई।
हाँ, ये बहुत अच्छा सुंदर है। इसको बोलते हैं लड़का लड़की, मियाँ बीबी।
मियाँ बीबी।
हाँ, ये हाँ, एक साइड में जैसे लड़का है, एक साइड में लड़की।
वो पहाड़ को मियाँ बीबी बोलता है। হ্যাঁ, তো আপনারা ওই ড্রাইভারের মুখ থেকে নিজেরাই শুনছেন। তো ওই জায়গাটার মানে মালয়েশিয়ার লোকেরা অনেকেই মিয়া বিবি বলা হয়, মানে লাড়কা লাড়কি। তো আপনারা তো নিজের মুখে শুনছেন। তো এই পাহাড়টা কাটার জন্য অনেক লোক আসছিল, কিন্তু কাটার জন্য কাটতে দেয় নাই প্রশাসন। তো আর কি আর বলবো, তো এখন চলে আসলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।